ভাই, ফ্রি ফায়ার খেলেও টাকা ইনকাম করা যায়। আমার তো ইচ্ছা করতেছে এখন লেখাপড়া বাদ দিয়ে ফুল টাইমই গেমের মধ্যে দিয়ে দিই এবং প্লেয়ার হয়ে যাই। জাস্ট কয়দিন আগে আমি একটা টুর্নামেন্টস খেলছিলাম, তবে আমি ভাবতেও পারি নাই যে ওই টুর্নামেন্টস অ্যাপস থেকে আমি এতগুলো টাকা ইনকাম করতে পারবো। আর এই টুর্নামেন্ট অ্যাপসে শুধুমাত্র খেলা নয়, খেলার সাথেই থাকে প্রাইজ মানি। শুনতে অবাক লাগলো, বিষয়টা কিন্তু বাস্তব। মানে তুমি গেম খেলবা, উইন হবা আর শুধুমাত্র টাকা তুলবা, কোনো প্রকারের ঝামেলা নেই, একদম ইজি প্রসেস। ভাই, স্ক্যাম হওয়ার চিন্তা শেষ, শেখ হাসিনার bangladesh, মানে এখন আর বেকার থাকার সময় না। গেম খেলা যদি আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি তাহলে তুমি কেন পারবে না? এখনই এই টুর্নামেন্ট অ্যাপসটা ডাউনলোড করো, গেম খেলো আর তুমিও তোমার স্বপ্ন পূরণ করো। আমার এই ভিডিওর পিন কমেন্টের মধ্যে এই টুর্নামেন্ট অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জাস্ট লিঙ্কের মধ্যে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে সেম এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর তোমরা এখানে ডাউনলোড বলে একটা অপশন দেখতে পারবা, তার নিচে দেখবা সেকেন্ড উঠতেছে, মানে দশ সেকেন্ড তোমাদের একটু ওয়েট করতে হবে। দশ সেকেন্ড পর তোমরা এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবা। ডাউনলোড হওয়ার পর ওপেন ফাইলে ক্লিক করে তোমরা জাস্ট এখান থেকে ডিরেক্ট অ্যাপসটা ইনস্টল করে নিবা। ইনস্টল বাটনে ক্লিক করার পর তোমাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। সো তোমরা এখান থেকে মোর ডিটেলসে ক্লিক করবা, তারপর ইনস্টল এনিওয়েতে ক্লিক করবা, তার সাথে সাথে কিন্তু তোমাদের এই অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল করার পর আমাদের কিন্তু ওই অ্যাপসের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা প্রথমে এই অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আরো দুইটা অপশন আছে, সাইন আপ এবং এর নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে, আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আবার আমাদের মাঝে সেম এরকম একটা ইন্টারফেস শো করবে। সো সবার প্রথমে আমরা নেমের জায়গায় আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের যে নেমটা আছে সেটা দিয়ে দিব, তার নিচে আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, তারপর আমাদের ফোন নাম্বার চেয়েছে, এখান থেকে ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিবা। তারপরে সবার নিচে দেখবা পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবা। সবকিছু বসিয়ে নেওয়ার পর এখান দেখবা I agree, এটাতে টিক মার্ক করে দিবা। তারপর ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে দেখবা তোমাদের মাঝে আবার সেম এত বড় একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে আমি তোমাদের সবকিছু ডিটেলসে বুঝিয়ে দিই। এখানে কিন্তু অনেকগুলো ম্যাচ রয়েছে। সবার প্রথমে রয়েছে বি আর ম্যাচ, এই যে এটা, তার পাশে রয়েছে ক্লাস স্কোয়াড, তারপরে লোন অফ ম্যাচ খেলতে পারবা, তারপর C S rank two versus two খেলতে পারবা, লুডো আছে লুডো খেলতে পারবা, তারপর এখান থেকে চাইলে ট্রাই মানে একটা ফ্রি ম্যাচ খেলতে পারবা তোমরা। তার আগে তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি গাইস, এখান থেকে যে ম্যাচটাই খেলতে চাও না কেন সবার আগে কিন্তু তোমাদের টাকা অ্যাড করতে হবে তোমাদের অ্যাকাউন্টে। সো টাকা অ্যাড করার জন্য তোমরা প্রথমেই এখানে প্রোফাইল বলে একটা অপশনস পাবা, এখানে একটা ক্লিক করে দিবা। তারপরে দেখবা তোমাদের মাঝে সেম এরকম আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু অনেকগুলো অপশনস আছে, প্রথমে আছে ওয়ালেট, তারপরে আছে উইথড্র, এখান থেকে উইথড্র করতে পারবে, ঠিক আছে। সো আমরা এগুলা না দেখে সবার ফার্স্ট অফ অল উপরে যে অপশনসটা আছে মানে ওয়ালেট, এটাতে ক্লিক করব।
ক্লিক করার পর তোমরা কিন্তু এখানে আরও অনেকগুলো অপশন দেখতে পারবে। প্রথমে আছে উইথড্র, মানে এখান থেকে উইথড্র করতে পারবা, তারপর অ্যাড মোর, তারপরে রেফার অ্যান্ড আর্ন, এখানে কিন্তু আরও অনেকগুলো অপশনস আছে। সো আমরা এখান থেকে সিম্পলি এই যে এখানে অ্যাড মোর বলে যে অপশনসটা আছে এখানে ক্লিক করে দিব। তারপর আমাদের মাঝে কিন্তু সেম এরকম আরেকটা ইন্টারফেস শো করবে। তোমরা প্রথমেই দেখবা যে বিকাশ বলে একটা অপশনস আছে, নগদ আছে, তারপর রকেট আছে, তারপর আছে নগদ, ঠিক আছে। সো এখান থেকে তোমরা যা যেটার মাধ্যমে টাকা পেমেন্ট করতে চাও, চাইলে বিকাশের মাধ্যমে টাকা দিতে পারবা, চাইলে রকেটের মাধ্যমে দিতে পারবা, বা চাইলে আর নগদ নগদের মাধ্যমে ওনাদের কিন্তু পেমেন্ট করতে পারবা। মানে তোমরা যত টাকা অ্যাড করতে চাইতেছো তত টাকা। তারপর এখান দেখবা যে এইরকম আরেকটা ইন্টারফেস আছে, তোমরা চাইলে এখান থেকে পরে নিতে পারো সব কিছু। তারপর এখানে দেখবা যে তোমরা যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করো অবশ্যই কিন্তু সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। সো ধরো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতেছি, আমি এখানে বিকাশটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু তোমাদের মাঝে আবার এরকম একটা ইন্টারফেস শো করবে, মানে এখানে কিন্তু নাম্বারটা শো করবে। যে দেখো এটা হইতেছে আর ওনাদের নাম্বার, নাম্বারটা হলো zero one nine six eight, হ্যাঁ এটা। সো তোমরা এখান থেকে বেশি কিছু করতে হইব না, জাস্ট এখান থেকে নাম্বারটা কপি করে নিবা, তারপর তোমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে পেমেন্টটা করে নিবা। পেমেন্ট করার পর অবশ্যই কিন্তু এখানে তোমাদের ট্রানজ্যাকশন আইডিটা বসাতে হবে। ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবা, তারপরে কিন্তু তোমাদের এখান থেকে টাকাটা অ্যাড হয়ে যাবে। ওকে গাইস, তো টাকা অ্যাড করে নেওয়ার পর এখন শুরু হলো আসল কাহিনী। মানে এখন তুমি যে ম্যাচ খেলতে চাও সেটাতে জাস্ট ক্লিক করবা। ধরো আমি এখান থেকে বিয়ার ম্যাচ খেলতে চাইতেছি, সো আমি এখানে বিয়ার ম্যাচে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের মাঝে কিন্তু সেম এরকম এত বড় একটা ইন্টারফেস শো করবে। সো এখান থেকে চাইলে তোমরা ডিটেলসে সব কিছু দেখতে পারবে। মানে এখান থেকে সব কিছু দেওয়া আছে। প্রথমে এন্ট্রি ফি মাত্র দশ টাকা, এই যে এখানে। তারপর এখানে দেখো দেওয়া আছে সোলো মোড, তারপর এখানে উইনিং প্রাইস আছে চারশো চারশো পাঁচ টাকা, তারপর পার পার কিল, মানে একটা কিল করলে তুমি পাইতেছো পাঁচ টাকা করে, ঠিক আছে। সো তোমরা যদি আবার এখানে ক্লিক করো তাহলে কিন্তু এখানে সব কিছু ডিটেলসে দেখতে পারবা। সো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমাদের মাঝে এরকম আরেকটা ইন্টারফেস এখানে শো করবে। সো সবার প্রথমে দেখো যে উইনার প্রাইজ হয়েছে পঞ্চাশ টাকা, তারপর সেকেন্ড প্রাইজ চল্লিশ টাকা, তারপর থার্ড প্রাইজ ত্রিশ টাকা, তারপর চার নাম্বার প্রাইজ হয়েছে বিশ টাকা, পাঁচ নাম্বার পজিশনও কিন্তু ওনাদের এখানে আছে। সো পাঁচ নাম্বার পজিশনে হলে তুমি পাবা এখান থেকে দশ টাকা, আর আর একটা কিল মানে পার পিলে তুমি পাইতেছো পাঁচ টাকা করে। সো গাইস সব কিছু বুঝে নেওয়ার পর তোমরা এখানে স্টার্ট বলে একটা অপশনস পাবা, এই যে এটা এখানে ক্লিক করতে হবে। কিন্তু গাইস আমি আসলে ভিডিওটা ক্রিয়েট করতেছি আজকে মানে বাইশ তারিখ রাত প্রায় দুইটার মতো বাজতেছে, কিন্তু এই ম্যাচটা স্টার্ট হয়েছিল একুশ তারিখ দশটা সাড়ে দশটার সময়, মানে সাড়ে দশটার সময় ম্যাচটা ছিল, বাট আমি অনেকটা দেরি করে ফেলছি। তো তোমরা টাইম টু টাইম অ্যাটেন্ড করবা। এখানে কিন্তু টাইম দেওয়া থাকবে, এই যে দেখো গাইস এখানে টাইম অ্যান্ড ডেট সব কিছু দেওয়া থাকবে। তোমরা এখানে দেখবা ম্যাচটা কোন সময় স্টার্ট হবে। সো ম্যাচ স্টার্ট হওয়ার আগে অবশ্যই জয়েন করবা এখানে।
তারপর এখানে স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করলে তোমরা এখানে সব কিছু, সব রুলস দেখতে পারবা, সব কিছু বুঝে নিতে পারবা, কি কি রুলস আছে, কি কি করতে হবে, কি কি না করতে হবে, ঠিক আছে? তোমরা যে জায়গায় গেম খেলে টাকা ইনকাম করতে চাও এবং আমার মতো স্বপ্ন পূরণ করতে চাও, তাদের জন্য এই অ্যাপসটা এখনই ডাউনলোড করো, গেম খেলো আর জিতে নাও আমাদের আকর্ষণীয় উপহার, আমাদের না উনাদের আকর্ষণীয় উপহার। তো কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই, টাটা।